এই লোকটার খুব চিনা চিনা লাগতেছে না ভাই আপনাদের, বলেন তো? কই যেন দেখছি, মনে করতে পারতাছি না ভাই, আপনারা কই দেখছি বলেন তো?
ড্রিম গাড়ি দেখছেন,
ড্রিম কারে দেখছি। আপনি কয়দিন পর পর কই গায়েব হয়ে যান বলেন?
ভালো গাড়ির কালেকশন করার জন্য
ও আপনি ভালো গাড়ি খোঁজার জন্য নিজেই চলে যান ভাইয়া, গ্যাপ দেয়, হারায় যায়, কিন্তু স্ট্রংলি কাম ব্যাক করে।
না গ্যাপ দেই, রাইট,
এমন সুন্দর একটা এলিয়ন নিয়ে আসছে আতিক ভাই আজকে ড্রিম কার হাউসে। মানে এইরকম একটা এলিয়ন বহুদিন পরে পেলাম। আপনাদের কাছে দেখা বাইরে থেকে মনে হচ্ছে যে কই এইটার এমন কি, কিন্তু আমি যখন এই গাড়ির ইঞ্জিন দেখাবো, আমি যখন এই গাড়ির ভিতর দেখাবো, আমি যখন ব্যাগডালা খুলে দেখাবো, তখন আপনারাও বলবেন ইয়েস it's different. Atik ভাইয়ের শোরুমের গাড়িগুলা ইউজ হইলেও মানে ওভার ফ্রেশ থাকে, এজন্য দামটাও একটু বেশি থাকে।
এবং ওভার ফ্রেশ, রাইট।
তবে আমি অলওয়েজ বলি ভালো গাড়ির দাম অবশ্যই বেশি হবে always. Dream car house, Kakrail, circuit house মসজিদের নিচে।
এটা কোন
ঠিকানা আর বলবো না, একবারই বলে দিলাম। আর স্ক্রিনে নাম্বার আজকে আপনাদের কষ্টের জন্য একটা দিছি, দুইটা দেই নাই, একটা নাম্বার দিছি জিরো ওয়ান সিক্স ওয়ান ফাইভ বারো তেরো বারো, এই নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন।
একটা
এখানেও এলিয়ন, এখানেও এলিয়ন, এখানেও এলিয়ন, মানে ঘটনা কি আজকে কি এলিয়ন ডে?
এলিয়ন ডে এবং ফিফটি ফিফটি করে দিছি। এই সাইড পুরোটাই সেকেন্ড হ্যান্ড রাখছি, আর ওই পাশ পুরোটা রিকন্ডিশন রাখছি।
আচ্ছা ওকে, মানে আজকে ইউজড এবং সেকেন্ড হ্যান্ড দুইটাই দেখাবো একসাথে।
সো হ্যাঁ, যারা রিকন্ডিশন খুঁজতেছেন তাদের জন্য লাইভের শেষ অংশ রইল এইটা, আর যারা ইউজ খুঁজতেছেন তাদের জন্য লাইভের প্রথম অংশ এই সাইডে।
আচ্ছা ওকে, তাহলে আমি কেন বললাম বহুদিন পরে একটা মনের মতো এলিয়ন পেলাম, এটা এখন বলি। এই গাড়িটার মডেল হচ্ছে টু থাউজেন্ড ফিফটিন, দুই হাজার পনেরোর মডেলের গাড়ি।
জি প্লাস, শুধু সিটটা দেখান, শুধু সিটটা দেখান,
হ্যাঁ আমি ভিতরটা পুরোটাই দেখাবো ভাই, শুধু সিট না, আমি পুরোটাই দেখাচ্ছি, একটু তাকান। দুই হাজার পনেরোর মডেলের এলিয়ন, মানে ফ্রেশনেসটা শুধু আপনারা দেখেন আর আমারে বলবেন যে না হাসান ভাই আপনি যেটা লিখছেন আসলে ঠিক লিখছেন। একটা পনেরোর মডেলের এলিয়ন, মানে যেটা নাকি আপনার ফ্রেশনেস দেখে আমি নিজেই হতবাক যে এত ফ্রেশ, যে ভদ্রলোক ইউজ করছে তাকে স্যালুট জানাই, তাকে ধন্যবাদ জানাই, এবং তার কারণেই সেকেন্ড হ্যান্ড হিসেবে এই গাড়িটা যে কিনবে সে একটা ভালো গাড়ি পাবে।
ডেফিনেটলি
আসেন এবার ওই পাশটা দেখাই। গাড়িটা কিন্তু অকটেন চালিত, তেলের গাড়ি, পনেরোর মডেল। তবে আজকের এই লাইভে কিন্তু আপনারা তিনটে এলিয়ন পাবেন।
জি জি প্লাস।
এই দেখেন পুশ স্টার্টার গাড়ি আছে না, যে গ্যাস করে আবার খুইলা তেল বানাইছে ওইরকম না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, সিট পাওয়ার সহ।
হ্যাঁ,
আপনি পনেরোর মডেলের এলিয়ন প্রিমিওতে কিন্তু সিট পাওয়ার সব গাড়িতে পাবেন না, এটাতে সিট পাওয়ার আছে এন্ড এখানে আইডল স্টপ আছে, ঠিক আছে। এবং এই পাশের উডেন গুলাও দেখেন, প্রত্যেকটা ডোর আমি চেক করলাম, প্রত্যেকটা উডেন এবং প্রত্যেকটা প্যাড সবকিছু এখনো আছে, অবিশ্বাস্য রকমের ফ্রেশ। দেখছেন স্টিয়ারিংটা দেখছেন? এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো। এটা রেজিস্ট্রেশন কত আতিক ভাই?
রেজিস্ট্রেশন কত?
ষোলোতে এটা ব্র্যান্ড নিউ আনছিল।
ষোলোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ,
আমি ওটা এটাই ভাবতেছিলাম যে এই গাড়িটা যিনি ভদ্রলোক উনি হয়তো নিজেই এটা ইম্পোর্ট করে নিয়ে আসছে নিজের জন্য জাপান থেকে, ব্র্যান্ড নিউ আনছিল এই গাড়ি।
মাইলেজ
সো গাড়ির মডেলও ষোলো সরি পনেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে ষোলো, এক বছর পরে। কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ। একটু পিছনটা একটু খুলে দেখাই, আপনারা ইঞ্জিন রুমটা একজনে খোলেন ভাই, আসেন পিছনটা দেখাই। এই দেখেন একটা রিকন্ডিশন গাড়ির চেহারা যেমন থাকে আপনার পিছনে, এই পনেরো মডেলের গাড়িটাও আছে ওই রকম।
পিছিয়ে করো,
এখন ষোলো সালে এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, তার মানে ষোলো সাল থেকে এই গাড়িটা বাংলাদেশে চলতেছে। এই গাড়ির পিছনে করে কখনো আমার মনে হয় না বাজার সদাই নিছে উনি। এই গাড়িটার পিছনে করে আমার মনে হয় কখনো উনি মাছ নেয় নাই, ঠিক আছে। এই দেখেন এক্সট্রা চাকাটা যেটা, এটা এখনো আনইউজড আছে। মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ষোলো। চ্যালেঞ্জ দিলাম, এই গাড়ির মতো ফ্রেশ পনেরোর এলিয়ন আপনি খুঁজেন হাজারে একটা পাবেন। ওই যে দেখছেন কাঠ পেন্সিলের দাগ আমরা যেটা দেখাই ড্রিম কারে, এই দেখেন মার্কিং গুলো এখনো প্রত্যেকটা জায়গায় আছে, দেখছেন?
সরো।
এই যে মোল্লা করছে।
কই আইছেন নি আমনে কাকা, কি অবস্থা?
জি আসছি।
আমনে নাই ভালো করে দেখাইতেও পারি না।
ভালো ভালো। ও আর কোন কি একটু
এটা খোলেন এখন, আপনিই বলেন এই গাড়িটা কি অরিজিনাল তেলের নাকি কখনো গ্যাস হয়েছিল পরে আবার ফুটা বন্ধ করে গ্যাস তেল বানাইছে?
ফুটো বন্ধ করে গাড়ি ডিম করে বেছে। আমাকে ডিম করে তো এলপিজি এনে এলপিজি থাকবে,
আচ্ছা, তেল যদি গ্যাস থাকে সিএনজি গ্যাসই থাকবে, চেঞ্জ হবে না।
গ্যাসই থাকবে, সিলিন্ডারই থাকবে। ওইলে কাস্টমার নেবে না নেবে না, ওইসব কারবার আর স্কুল ডিম করে চলে না।
আচ্ছা ঠিক আছে। সো গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো এবং আসলেই অনেক ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা আপনি নিয়ে তেলেই চালায়। আমার অনুরোধ, এই গাড়িটা যে কিনবেন এটা এটা ভুলেও আপনারা গ্যাস করেন না, কারণ এই তেলের গাড়িটা আপনি যদি তেলেই চালান তাহলে আরো দশ পনেরো বছর আপনি নিশ্চিন্তে চালাইতে পারবেন।
এই যে নিচে ধরেন দেন মারগুলো এখন হয়ে
এবার আসেন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি। শুধু পিছনে দেখাইলে হবে না, ইঞ্জিনটাও দেখাইতে হবে। এবার দেখেন এই গাড়িটার ইঞ্জিনটা দেখেন ভাই, একটা ষোলো সতেরোর প্রিমিয়তে ইঞ্জিনটা যেমন থাকে এটা চেহারাটা ঠিক ওই রকম। এটাতে কি বলে কাকা,
এখানে ইনজেক্টরে বলে, আবার পাম্প বলে।
এটা যদি কি জিনিস না?
তাহলে
যাক, এখনো ভিতরের ফিটিংস গুলো দেখেন কতটা ফ্রেশ আছে।
ভিতরে ধরেন
ভিতরে ধরতাম, ভিতরে তো যায় না, মোবাইলটা দিয়ে জুম দেই নাকি। এই যে দেখেন হিটপ্রুফ কভারটা দেখেন এখনো পর্যন্ত আপনার গাড়ির সাথে আছে অ্যাজ it is. এবং আমার বিশ্বাস এলিয়নটা সরাসরি আইসা যে দেখবে তার দ্বিতীয়বার ভাবতে হবে না। উপরে হিটপ্রুফটা দেখেন, এই যে রিকন্ডিশন গাড়িতে কিন্তু এই জায়গাটায় যে এরকম হলুদ হলুদ আসবে, ঠিক আছে। এটা বেশি ময়লা হয়ে গেলে বা পুরাতন হয়ে গেলে কিন্তু এই হলুদ ভাবটা আর থাকে না।
কালো হয়ে যাবে।
দেখছেন ছিঁড়েও নাই ফাটেও নাই, একদম জাপানের যে মানে যে কন্ডিশন ছিল এখনো পর্যন্ত আপনার হিটপ্রুফটা ওই রকমই আছে প্রত্যেকটা জায়গা। আর হেডলাইট গুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, হেডলাইটের মার্কিংটাও এখনো আছে। এই যে এই পাশে আসেন, দুইটা হেডলাইটই অরিজিনাল। এবং এই গাড়ির ফোমটাও একটু দেখাই দেই, এই দেখেন জুম দিয়ে দেখাচ্ছি, এটার মধ্যে এখনো কিন্তু আপনার ওই যে শোলাটাও আছে গাড়ির ভিতরে। এখানকার নাম্বারটা দেখেন, দেখছেন মার্সেল ভাই কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, এটা আমি নিজে চেক করলাম, আপনাদেরকে বলে দিলাম, কোনো অ্যাক্সিডেন্ট ড্যামেজ হিস্টোরি নাই এবং অনেক ফ্রেশ একটা এলিয়ন। পনেরোর মডেল হইতে পারে, বাট গাড়িটার ফ্রেশনেস আমারে আসলে সত্যি অবাক করছে, এত ফ্রেশ, বুঝছেন? আর এখানে কিন্তু একটা স্টিকার থাকে, এই যে জাপান থেকে লাগাই দেয়, এই যে এটা এখনো এখানেই আছে। দারুণ একটা গাড়ি এবং এই গাড়ি আপনি নিয়ে মনের মতো পার্সোনাল ইউজ করেন, কত বছর আপনি চালাবেন, চালান, চালাতে পারবেন। এই গাড়ি আপনাকে কোনো ভোগাবে না। এবং রিসেল ভ্যালু, আপনি যদি গাড়িটার যত্ন নেন, এই গাড়িটা যদি বিক্রিও করেন, হ্যাঁ,
দেখছেন সাইড প্যাড গুলো কোথাও কোনো রঙের একটা আছে না যে হাত দিয়ে ঘষতে ঘষতে ঘাম, ঘামের কারণে রং উঠে যায়, এরকম কিছুই পাবেন না।
কট ফেব্রিক্স, গুটি ফেব্রিক্স, সবচেয়ে হাই প্যাকেজ, হাই গ্রেডের একটা এলিয়ন। যাক, গাড়ি পছন্দ হয়েছে, এবার বাকি কথায় আসি। ভাইয়া মডেল পনেরো, G plus, original mileage হচ্ছে চুয়ান্ন হাজার কিলোমিটার, পুশ স্টার্টের গাড়ি।
মনে পড়ো মাইলেজ হচ্ছে fifty four thousand, চুয়ান্ন হাজার কিলোমিটার।
এখন এই গাড়িটা যদি কেউ কিনতে আসে, আতিক ভাই মনটারে নরম কইরা, দিলটারে একটু নরম কইরা গাড়ির দামটা বলেন। আমি স্বীকার করতেছি গাড়িটা অনেক ভালো, অনেক ফ্রেশ, অরিজিনালিটি আছে এখনো, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে, কিন্তু দামটা আবার যেন আমাদের সাধ্যের মধ্যে হয়, একটু বলে দেন।
চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ডানলপের চাকা, ভাইয়া বলেন কত টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে?
আচ্ছা, সাধ্যের মধ্যে আমি কাস্টমারদের সবসময় বলি যে ড্রিম কার হাউসের গাড়ির দাম একটু বেশি হয়ে থাকে because of condition. আমার এই গাড়ি এবং নতুন গাড়ি কেনার মধ্যে কোনো পার্থক্য নাই। আমার এই পাশে নতুন গাড়ি রাখা আছে, এই পাশে পুরান গাড়ি, আপনি মিক্স করলে মিলাতে পারবেন না।
আচ্ছা,
আচ্ছা, আমরা একটু ইউজুয়ালি ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করে থাকি, কোনো বার্গেনিং ছাড়া। দ্যাটস আমাদের জন্য ইজি হয় আর কি, সময়ও বেঁচে যায়, আপনারও সময় বাঁচে, আমারও সময় বাঁচে। সো আপনারা গাড়ি, আমি একটা মেসেজ দিতে চাই, গাড়ি একটা
মোশাররফ ভাই কি লিখছে জানেন? গাড়ির মালিক কেনার পরে সম্ভবত চালায় নাই, চালাইছে একটু কম চালাইছে।
না, বেসিক্যালি আমি যদি বলি, একটা গাড়ি আমি আপনাকে কমে দিলাম বাট খারাপ গাড়ি দিলাম, তাহলে কিন্তু আপনি আমাকে পরবর্তীতে কাস্টমারও দিবেন না, উল্টা গালাগালি করবেন।
হুম,
একটা গাড়ি আপনি আমার থেকে বেশি প্রাইসে কিনলেন বাট ভালো গাড়ি দিলাম, আপনি কিন্তু বেশি প্রাইসটা মনে রাখবেন না, তারপর আপনি আমাকে কাস্টমার দিবেন।
যতদিন গাড়ি চালাবেন মনে রাখবেন যে একটা ভালো গাড়ি দিছে।
রাইট, তো প্রাইসটা মনে রাখবেন না, কিন্তু গাড়িটা ভালো পড়লে মনে রাখবেন। সো ড্রিম কার হাউসের এই কোয়ালিটিটা আমরা ধরে রাখার চেষ্টা করি, দ্যাটস আমাদের গাড়ির প্রাইসগুলো একটু অন্যান্য শোরুম থেকে বেশি হয়। সো আপনারা ওইটা বিবেচনা করে কিনবেন। বাট এতটুকু অ্যাসিউরিটি দিতেছি, পয়েন্ট ওয়ান পার্সেন্ট পসিবিলিটি নাই আমাদের এখান থেকে খারাপ গাড়ি নেওয়ার, পয়েন্ট ওয়ান পার্সেন্ট।
আচ্ছা,
হ্যাঁ, সো আর কিছু বললাম না। প্রাইস এটার হচ্ছে আমাদের fixed price, not asking, asking বলবো না, ফিক্সড প্রাইস বলবো। জাস্ট একটু আপনারা পয়েন্ট আউট করেন, twenty seven lakhs, two thousand ফিফটিনের G plus beige interior, fifty four thousand kilometre, octane driven, grey colour, twenty seven lakh টাকা ফিক্সড প্রাইস, সাতাইশ লক্ষ টাকা।
Octane octane সাতাশ লক্ষ টাকা, জি। আচ্ছা, এরপরে পিছনে আরো একটা ইউনিট আছে, আর তার মাঝখানে একটা কমেন্টস পড়ি। হাবিবুর রহমান ভাই লেখছে, হাসান ভাই কে কয়দিন ধরে বলতেছিলাম ড্রিম কারে লাইভ করেন, অবশেষে আসলেন। জি, আমি তো আসতেই চাই, এই লোকটা খালি হারায় যায় কয়দিন পর পর।
যাক, ধন্যবাদ। যাক,
ভাইয়া এটা হচ্ছে পাল কালারের এলিয়ন, এটা মডেল কত?
এটা পার কালার, এইটার মডেল হচ্ছে টু থাউজেন্ড ফোরটিন।
চোদ্দোর।
আমার কাছে লো বাজেটের দুইটা এলিয়নই আছে, একটা ফোরটিন একটা ফিফটিন।
আচ্ছা,
এটাও জি প্লাস, এটাও জি প্লাস, এটাও জি প্লাস।
এটাও জি প্লাস, প্রজেকশন লাইট।
আমার কাছে সব টপ অফ the line.
আচ্ছা একটু আসেন, এই গাড়িটাও একটু ভিতরে দেখাই।
দেখেন, এটাও কিন্তু জি প্লাস, এটাও গুটি ফেব্রিক্স, এটাও সিট পাওয়ার।
এটারও সিট
কিন্তু ভাই এটার মধ্যে একটা জিনিস কম আছে, এটার মধ্যে আইডল স্টপ নাই।
কোনটা
হ্যাঁ, আগেরটার মধ্যে, ও এটা চোদ্দ মডেল।
নাই, ও এটা চোদ্দ থেকে আসেই তো না, এটা চোদ্দ মডেল।
আরেকটা আজব ব্যাপার দেখেন, এই গাড়ির মালিক, হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকে জানে না হাসান ভাই, একটু বলে দেন যে চোদ্দ মডেল পর্যন্ত আইডিয়াল সব ছিলই না, পনেরো থেকে ইন্ট্রোডিউস করা হয়েছে আর কি,
ও আচ্ছা, চোদ্দোর পরের থেকে আসছে। আচ্ছা, এটার মধ্যে একটা মজার ব্যাপার, এই ভদ্রলোক কি পরিমাণ মানে সেন্সিটিভ দেখেন, পুশ বাটনের মধ্যে কস্টিপ লাগা রাখছে, এই যে এখনো কস্টিপ লাগানো আছে, এই যে এখানে কস্টিপ লাগায় রাখছে, এগুলা কিন্তু আপনার ওই মালিক লাগায় রাখছিল, ঠিক আছে।
যাতে রং উঠে না যায়। হ্যাঁ,
ইভেন এই যে এইখানে কস্টিপ লাগায় রাখছে যেন রং না উঠে যায়, অনেক সময় এই গাড়িগুলা ইউজ করতে করতে রং উঠে যায়।
কারণ এগুলো ধরতে ধরতে রং উঠে যায় আর কি।
এই যে এইখানেও আপনার কস্টিপ লাগানো দেখেন, এই যে এইখানেও বাটনগুলোর মধ্যেও কস্টিপ লাগা রাখছে উনি। এই গাড়িটা যে কিনবে উনি যদি চায় এই কস্টিপ গুলো উঠাইলে ভিতরে একদম ফ্রেশ, একদম নতুনের একটা ফিল পাবে, দেখছেন? একদম এখনো পর্যন্ত ওই যে জাপানের ভিতরে মানে কন্ডিশনটা ওইরকম আছে। ইভেন আপনার এই গাড়ির প্রায় জায়গাতেই এরকম কস্টিপ লাগানো আছে। সো যাই হোক, এটাও তেলের গাড়ি, এটাও আপনার জি প্লাস সিট পাওয়ার সহ গাড়ি। এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, পাল কালার, ভিতরে বেজ গুডি ফেব্রিক্স।
চোদ্দ।
এই গাড়িটার প্রাইসটা কিরকম আতিক ভাই?
এটার প্রাইস পড়বে টোয়েন্টি সিক্স লাখ এবং এটার মধ্যে চারটা নতুন রিমস পাচ্ছেন।
ছাব্বিশ লাখ। আচ্ছা,
এই যে টায়ারগুলো একদম নতুন গুটি,
এটা হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা।
এখন পর্যন্ত টায়ারের ইয়েগুলো উঠে নেই, একদম সামনে পিছনের টায়ারগুলো নতুন।
আচ্ছা আচ্ছা, সবগুলো রিমটাও সুন্দর, ফোনে চার্জ কম, তাড়াতাড়ি লাইভ শেষ করতে হবে।
এটা হচ্ছে ছাব্বিশ লাখ টাকা।
এটার দাম হচ্ছে ছাব্বিশ লাখ, এটাও তেলের গাড়ি। আগেরটাও ছিল আপনার তেলের গাড়ি। এই কেমনি খোলে, এই যে এটাও ছাব্বিশ লাখ। দেখেন এই গাড়িটাও দেখেন, এটা চোদ্দোর মডেল, দেখছেন?
কি জানি অপারেশন করে নাকি বললেন যে যে
অনেকেই আপনার সিএনজি খুইলা আবার তেল বইলা বিক্রি করে ফেলায়। সো এটা হান্ড্রেড না থাউজেন্ড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই। এবং আপনারা আসলে এই জায়গাগুলো ভালো মতো দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার রং হইলে বোঝা যায় ভাইয়া, জাপান থেকে এই জিনিসটা যেমন আসে এটার উপরে রং করলে বোঝা যাবে। দেখেন এইখানকার পেস্টিং ই কিন্তু একটু এখানে পড়ছিল জাপান থেকেই, এটা কিন্তু বাংলাদেশে না, এটা জাপান থেকেই একটু এখানে পড়ছিল ভাই, দেখছেন?
হুম
উঠে না উঠে না লাইগা রয়েছে। সো ভালো দুইটা গাড়ি দেখাইলাম এলিয়ন। যারা বেস্ট এলিয়ন খুঁজতেছেন তারা আসেন, ড্রিম কার হাউসে পাবেন, মনের মতো গাড়ি পাবেন ভাই। এটার প্রাইস কত বললেন? ছাব্বিশ লাখ।
এটা ছাব্বিশ লাখ টাকা। আর পনেরো টাকা
এটা ছাব্বিশ আর এক লাখ টাকা বাড়াইলে পনেরো মডেলের আইডল স্টপ সহ আপনি সাতাশ লাখ টাকা এই গাড়িটা নিতে পারবেন।
পার্ল কালারও নিতে পারবেন, গ্রে কালারও নিতে পারবেন। তো যারা ওল্ড শেপের প্রিমিয়র কাস্টমার, কালকে দ্রুত চলে আসুন, আমার ফোন নাম্বার তো দেওয়া আছে ডিসক্রিপশনে।
জি আতিক ভাই, এটা হচ্ছে নিউ শেপ, আঠারো মডেল।
এবার আসেন নিউ শেপের। নিউ শেপের জন্য জি প্লাস আনছি, এটাও ফুল লোডেড পুস্টার, এবং যেহেতু এটা আঠারো মডেল, এটা আমরা অপশন শিট পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অকশন পেপার সহ এই গাড়িটা নিউ শেপের।
সো রিসেন্ট গাড়ি,
আপনি দেখেন এই যে সামনের গ্রিলটা, হুম একটু চেঞ্জ, এটা এলইডি প্রজেকশন, এটাও জি প্লাস।
কাগজ নেন, অপশন নেন।
মানে যেই কয়টা গাড়ি দেখাইলাম এলিয়ন তিনোটাই জি প্লাস। এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল থেকে এই যে আপনার দেখেন এটা সিট পাওয়ার, তারপরে আইডল স্টপ, তারপর আপনার এই যে ইমার্জেন্সি ব্রেকিং, তারপর পার্কিং সেন্সর সব আছে।
হাসান ভাই মাইলেজ কত?
এটার মাইলেজ আছে সাতান্ন হাজার।
সাতান্ন হাজার। এবার অপশন শিট দেখাই দিই।
হুম,
সাড়ে চার পয়েন্টের গাড়ি বাউন্ন হাজারে আসছে, only five thousand kilometre driven in B D,
এটা পাঁচ হাজার কিলো চলছে বাংলাদেশে।
বাংলাদেশে অনলি।
এটা কিন্তু আপনার আঠারো মডেল, এটাও তেলের গাড়ি।
বাইশের স্টেশন যে
একটু দেখেন, এই দেখছেন, মানে আসলে সত্যি কথা বলি, আপনারা এগুলা সরাসরি আইসা দেখবেন। আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম আর কি, আপনারা বাকিটা আইসা শোরুমে দেখেন। যে এটাও কিন্তু আপনার আনইউজড, যে এক্সট্রা চাকা আনইউজড। ভাইয়া কত দাম বলছেন?
এটার প্রাইস পড়বে thirty three lakh thirty thousand টাকা ফিক্সড,
আঠারো মডেল, তেত্রিশ লক্ষ টাকা, জি প্লাস, তেত্রিশ লক্ষ ত্রিশ।
তেত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আঠারো model G plus, five thousand kilometre driven.
আসেন এ Okay, এবার একটু, আচ্ছা একটু তাড়াতাড়ি।
Hasan ভাই ইউজ কারগুলো শেষ করে দিই। চারটা হ্যারিয়ার দেখাইছিলাম, চারটা উনিশেরটা সোল্ড আউট, পনেরোটা সোল্ড আউট, চোদ্দটা সোল্ড আউট, সতেরোটা আছে।
এখন সতেরো মডেল, অ্যাডভান্স প্রিমিয়াম।
দুই হাজার অ্যাডভান্স প্রিমিয়াম
আচ্ছা, এটা বডি লিস্টটা, বডি কি থ্রি সিক্সটি, সবকিছু ফুল লোডেড গাড়ি।
মডেল হিসেবে বডি কিট সহ ফুল লোডেড গাড়ি এবং পার্ল কালার, ভিতরে মেরুন ইন্টেরিয়র, এখানে আপনার কাপ হোল্ডার পাচ্ছেন, এখানে আবার মোবাইল হোল্ডারও পাচ্ছেন।
আচ্ছা, পাল কালার, ভিতরে হচ্ছে আপনার মেরুন ইন্টেরিয়র। আচ্ছা, এটা কিন্তু জাপান থেকে আসছে এরকম।
হ্যাঁ, কাপ হোল্ডার পাচ্ছেন, মোবাইল হোল্ডার পাচ্ছেন, sunroof, J B L, panoramic, three sixty camera এবং অকশন পয়েন্ট অনুযায়ী মাইলেজ হচ্ছে আপনার চৌষট্টি হাজার, আর জাপান থেকে আছে চুয়ান্ন হাজার, মাত্র দশ হাজার কিলোমিটার, দশ হাজার কিলোমিটার চালানো।
JBL seat power আছে, চুয়ান্ন হাজার কিলোমিটার, দশ হাজার কিলো চলছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ফিক্সড ফিফটি নাইন লাখ টাকা, অনলি উনষাট লাখ টাকা।
উনষাট লক্ষ টাকা। ওকে, এরপরে একটা প্রাডো আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো।
প্রাডো আছে এবং এটা কিন্তু খুব কম দামে প্রাডো দিব, এবং আমার কাছে প্রাডো কিন্তু রিকন্ডিশনও আছে।
এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো,
আঠারো মডেল, ফুড স্টেপ অটো। এই যে দরজা, এটা খুললেই কিন্তু আপনার এই যে পাওদানিটা অটোমেটিকলি নামে।
ফুট স্টেপ অটো।
এটা আপনার অসম্ভব রকমের ফ্রেশ একটা গাড়ি এবং দামটাও কিন্তু অনেক কম। যারা এখন টাকা থাকবে প্রাডো কিনে রাখেন, আমার খালি কেন যেন মনে হয় এই প্রাডো গাড়ির দাম আবার হঠাৎ করে দশ পনেরো লাখ টাকা বাড়বে। খালি যদি একটু ইলেকশনের একটা মানে নিউজ খালি চলে আসে, এই প্রাডো যে হুড়হুড়ে দাম বাইরে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো মডেলের, এটা forty four thousand kilometre driven, auto foot step, new shape, beige interior, seven seat এবং সেভেন সিট পাওয়ার, সানরুফ মুনরুফ সব সহ পাবেন।
প্রাইস
আমাদের প্রাইস হচ্ছে মাত্র এক কোটি বারো লক্ষ টাকা ফিক্সড প্রাইস, এক কোটি বারো লক্ষ টাকা, আঠারো মডেল।
এক কোটি বারো লাখ, আঠারো মডেল।
এবং তার সাথে আমি একটা বলে দিই, একুশের মডেল দিব, এখন আনতে পারছি না কারণ পড়ে আছে। একুশের মডেলের এই গাড়িটা আমি আপনাদেরকে দিব মাত্র অটো ফুট স্টেপ সহ। দেখতেই পাচ্ছেন এই যে ফোর পয়েন্টের গাড়ি, মাত্র বাইশ হাজার মাইলেজ। এটা আপনারা আমার শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একুশের মডেল এবং বেজ ইন্টেরিয়র দেখেন না, থ্রি সিক্সটি ক্যামেরা, সানরুফ সহ, একদম বেজ ইন্টেরিয়র সহ এটা চলে আসছে।
কত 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 এটা আসতেছে? ও পড়ে আছে, বলেন না, এটা আমরা একটু শুনতে চাই।
এবং এমন দামে দিব এক কোটি একান্ন লাখ টাকা একুশের গাড়ি।
আমি এক কোটি একাত্তর লাখ টাকা ইউজ গাড়ি ভিডিও করছিলাম। যাই হোক, দাম অনেক কমছে ভাইয়া, দাম কমছে, এটার জন্য আমি আসলে বলবো যে দর্শকরা আসলেই লাকি যে এখন দাম কমে গেছে।
আমি এক কোটি একান্ন লাখ টাকায় দিয়ে এক কোটি একান্ন লাখ টাকা কারো লাগলে প্রাডো যোগাযোগ করবেন, একুশের গাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ কালকেই।
ভাইয়া এবার বাকি তিন মিনিট সময় দিলাম আপনারে।
ওকে, রিকন্ডিশন ওদিক থেকে আসে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন ছাড়া।
হ্যাঁ,
ওকে,
ও প্রিয়াসটা তো দেখার নাই, সেকেন্ড হ্যান্ড প্রিয়াসটা দেখার নাই, আমাদের একটা প্রিয়াস রয়ে গেছে
হ্যাঁ, ফোনে চার্জ নাই। আসেন, এখানে একটা সেভেন সিটার না?
ফাইভ সিটার,
আচ্ছা, five seater Prius Alpha, model কত এটা?
এটা মডেল চোদ্দ নিউ শেপ।
চোদ্দ নিউ শেপ।
কারণ আমার কাস্টমার কি এই ধরনের বাজেটের গাড়িগুলো খুঁজে দ্রুত বিক্রি হয়।
আচ্ছা,
এটা চোদ্দ নিউ শেপ প্রিয়াস আলফা, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার একুশে বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন, সিসি আঠারোশো, আশি হাজার কিলোমিটারের মতো চালানো, এবং এটার প্রাইস পড়বে মাত্র উনিশ লক্ষ আশি হাজার টাকা ফিক্স প্রাইস.
হ্যাঁ, ফাইভ সিট, সিসি আঠারোশো। কত দাম? উনিশ lakh,
Sorry sixty seven thousand kilometre mileage, উনিশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জি,
পার্ল কালার দুই হাজার চোদ্দ মডেলের প্রিয়াস।
একটাই আছে অ্যাভেলেবল।
এক
জি, সব গাড়ির প্রাইসই কমানো হয়েছে। জি, ওকে আতিক ভাই, এখন আনরেজিস্টার্ড গাড়িগুলো একটু তাড়াতাড়ি দেখান।
আচ্ছা আনরেজিস্টার্ড, এটা হচ্ছে উনিশের মডেলের ডাব্লিউ এক্স বি, দুই হাজার উনিশের মডেল, ফোর পয়েন্টের গাড়ি, সাতাত্তর হাজার কিলোমিটার মাইলেজ, এবং এটা হচ্ছে ডাব্লিউ এক্স বি ফিল্ডার হাইব্রিড, এবং এটা সেম তেলেরও আছে আপনার দুই হাজার উনিশ মডেলের পাল কালার।
আচ্ছা, হ্যাঁ, এটা ডব্লিউ এক্স বি,
এটা ডাব্লিউ এক্স বি, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে উনত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
নতুন গাড়ি, unregistered, bank loan করেও নেওয়া যাবে।
নতুন গাড়ি W X B, ব্যাংক লোন করা যাবে, এবং এটার সাথে যেটা তেলের ওইটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার
এটা কিন্তু আপনার ডব্লিউ এক্স বি বিদায়, এটা সিটগুলোও কিন্তু একটু ব্যতিক্রম আসছে। হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি, এবং এই গাড়িটার পিছনে দেখেন ডব্লিউ এক্স বি কিন্তু লেখাই আছে, এই যে ডব্লিউ এক্স বি। এটা কিন্তু নতুন গাড়ি, উনত্রিশ লক্ষ।
উনত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ফোন দিয়েন যাদের ফিল্ডার লাগবে। এখানে একটা এক্সিও আছে, এটা কিন্তু আপনার তেলের নন হাইব্রিড।
তেলের Non hybrid, এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ।
এটা মডেল কত? দুই হাজার উনিশ।
হ্যাঁ
দুই হাজার উনিশের তেলের আপনার এক্সিও, এটাতে ইমার্জেন্সি ব্রেকিং আছে, সেন্সর আছে, প্রজেকশন লাইটও আছে।
জি, প্রজেকশন লাইট আছে, এবং এটা কিন্তু হাই গ্রেডের। কি স্টার হলো এটা হাই গ্রেডের। এটা হচ্ছে চার পয়েন্টের গাড়ি এবং হচ্ছে পঞ্চান্ন হাজার জেনুইন মাইলেজ।
দাম কত?
তো তেলের গাড়ি যাদের জেনুইন মাইলেজ চাবেন তারা যোগাযোগ করবেন।
আচ্ছা, দাম
এটার প্রাইস পড়বে ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা।
তেলের গাড়ি উনিশের মডেল, ছাব্বিশ লক্ষ বিশ হাজার, ছাব্বিশ লাখ।
জি আচ্ছা, ছাব্বিশ লক্ষ টাকা আপনার লাইভের জন্য।
যান, হাইব্রিড গাড়ির থেকে একটু টাকা বাড়ায়া এটাই নিয়ে যান।
জি, আর ফিল্ডার আছে দুই হাজার উনিশ মডেলের পার্ল কালার, ওইটা হচ্ছে গিয়ে ছাব্বিশ লক্ষ ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পিয়াস, জি,
প্রিয়াস আছে দুইটা, একটা ব্লু কালার, একটা প্যারট কালার।
আচ্ছা,
সো এটা হচ্ছে কি আপনার সাড়ে চার পয়েন্টের গাড়ি।
উনিশের মডেল,
হ্যাঁ, সাড়ে চার পয়েন্টের গাড়ি, এবং এটার মাইলেজ হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার।
সিট পাওয়ার আছে নি ভাই?
সিট পাওয়া না, এটা হচ্ছে S touring selection, seat heater আছে, সতেরো ইঞ্চি অ্যালয় এবং ফুল লেদার সিট।
Steering selection, আচ্ছা, সিট হিটার, হুম, দাম
এটার দাম পড়বে হাসান ভাই অফার প্রাইসে মাত্র একত্রিশ লক্ষ টাকা।
একত্রিশ লক্ষ টাকা।
একত্রিশ লক্ষ টাকা।
ওকে, একত্রিশ লক্ষ টাকায় আপনার সিট হিটার সহ, এই যে সিট হিটারটা দেখাই দিই, এই যে সিট হিটার সহ প্রিয়াস দুই হাজার উনিশের মডেল। আচ্ছা, এরপরে এটা পঞ্চান্ন হাজার মাইলেজ। এরপরে
পঞ্চাশ হাজার। এরপরে আছে হচ্ছে আপনার স্কয়ার, এটা হচ্ছে আঠারো মডেল।
স্কোয়ার
যাদের উনিশের বাজেট নাই তারা আঠারোর লাস্ট ইউনিটটা আমার দেখতে পারেন।
হাইব্রিড না তেল?
হাইব্রিড,
আচ্ছা, double door power, captain seat.
double door power, captain seat,
Okay, সুন্দর গাড়িগুলো অনেক সুন্দর। এগুলো আপনারা আইসা দেখেন, ডবল ডোর পাওয়ার। এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো স্কোয়ার, কত দাম?
আঠারো স্কয়ার। এটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
এটা কিন্তু জিআই, জিআই আঠারো মডেল আনরেজিস্টার্ড গাড়ি, তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
এটা জিআই, তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
এরপরে করোলা ক্রস,
এবং আমার করোলা ক্রস আজকে যেগুলো দেখতেছেন এটাই লাস্ট। এরপরে mega unit Corolla Cross delivery হবে সোমবার ইনশাল্লাহ।
আচ্ছা body kitted, ওকে, প্যানারোমিক মডেল দুই হাজার বাইশ, এটাতে কিন্তু full panoramic moonroof, Z leather নাকি লেদার?
তো এটা হচ্ছে বাইশের model, body kit সহ, প্যানারোমিক, জি,
জেড, আচ্ছা জেড লেদার,
ফুললি জেড লেদার এবং সিট পাওয়ার এবং ব্যাকডালা পাওয়ার, ফুল লেদার, প্যানারোমিক সহ,
বডি কিট সহ। রিমগুলো দেখছেন, এবং এই যেখানে কিন্তু বডি কিট আসছে, এটাও জাপান থেকেই আসছে।
থ্রি সিক্সটি সহ। জি,
এবং এই গাড়িতে এই জায়গাগুলোও কিন্তু জাপান থেকে এরকম নিকেল আসছে। এটার প্রাইস কত ভাইয়া?
আজকের প্রাইস পড়বে অফার প্রাইস একান্ন লক্ষ টাকা, একান্ন লক্ষ টাকা।
একান্ন লাখ।
এটা কিন্তু বাউন্ন লক্ষ টাকা লাস্ট প্রাইস ছিল, একান্ন লক্ষ টাকা।
আচ্ছা,
আর এই যে যাদের স্পোর্টস কার লাগবে দুই হাজার পনেরো মডেলের Mazda M X five, হ্যাঁ একদম সস্তা, তেত্রিশ লক্ষ টাকা।
Mazda M X five unregistered, একদম সস্তা, তেত্রিশ লক্ষ টাকায় রেড কালারের মাজদা এম এক্স ফাইভ।
জি
এরপরে আসেন একটা করোলা ক্রস আছে, এটার দাম কিরকম ভাই?
ভাইয়া, এটার দাম এটার থেকে কম because of এটা হচ্ছে যে হার্ড টপ,
বডি কিট নাই। আচ্ছা, এটাতে কিন্তু আপনার প্যানারোমিক নাই, উপরে প্যানারোমিক নাই, বডি কিট নাই,
বাট বাকি সব আছে, seat leather, seat heater, three sixty camera সব আছে, জাস্ট বডি কিট নাই, মডেল বাইশ, জি, পাল কালার।
পাল কালার। এটার প্রাইস কত?
এবং এটা প্রাইস পড়বে মাত্র ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে ছিচল্লিশ লক্ষ টাকা দুই হাজার বাইশের মডেল।
সাড়ে ছিচল্লিশ লাখ।
আবার সানরুফ সহ নিলে বাউন্ন লাখ টাকা।
আচ্ছা আসেন, এখানে একটা এলিয়ন দেখায় লাইভ শুরু করছিলাম, এটা দেখাই শেষ করি। অরিজিনাল তেলের গাড়ি, জি প্লাস, ফাটাফাটি কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটা আমরা আজকে প্রাইস দিচ্ছি সাতাইশ লক্ষ টাকা। আপনি হয়তো ছাব্বিশ লাখ পঁচিশ পঞ্চাশও এলিয়ন পাবেন, পনেরো মডেল, হয়তো সিট পাওয়ার পাবেন না, হয়তো তেলের গাড়ি পাবেন না, হয়তো এইরকম মাইলেজে পাবেন না।
রাইট,
সো আমি রিকোয়েস্ট করবো, ইউজড কেনার আগে গাড়ির কন্ডিশন দেখেন, সেকেন্ড হ্যান্ড গাড়ির কন্ডিশন হিসেব করেই দাম হয়।
এরকম কন্ডিশনও পাবেন না।
আজকের মতো বিদায় নিলাম, দোয়া করবেন যেন এই লোকটা হারায় না যায়।
আচ্ছা, আপনি তো আপনি তো আবার দুদিন থাকবেন না বলছেন,
আমি আমি আগামী দুই দিন থাকবো না, হ্যাঁ আগামী দুই দিন
আগামী দিন, তাহলে আগামী দুই দিন পরে ইনশাল্লাহ আবার লাইভ।
ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, ভালো একটা গাড়ি কিনেন, নিশ্চিন্তে ড্রাইভ করেন। আমার জন্য দোয়া করবেন, কারণ আস্তে আস্তে শরীরটা কেমন যেন উইক হয়ে যাচ্ছে।
দুর্বল হয়ে যাচ্ছে সবাই, হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রাখে এবং আপনাদের জন্য ভালো ভালো গাড়ির সন্ধান দিতে পারি ইনশাল্লাহ।
উনি সুস্থ থাকলে ওনার ওনার থ্রুতে আপনারা অনেক অনেক গাড়ি নিউজ পাবেন ইনশাল্লাহ।
অনেক ভালো ভালো গাড়ির খবর পাবেন। আল্লাহ হাফেজ, এখানে শেষ করলাম। কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে হচ্ছে ড্রিম কার হাউস। ভাই বাইরে থেকে লোকেশনটা দেখাই দিই, হ্যাঁ এদিকে আসেন। এই হচ্ছে ড্রিম কার হাউসের সাইনবোর্ড, আর ওই যে উপর হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদ, এই পাশেই হচ্ছে আপনার প্রধান বিচারপতির বাসভবন নাকি? Thank you সবাইকে এত সুন্দর করে আমাদেরকে লাস্ট পর্যন্ত লাইভে থাকার জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো এক সময়। শুভরাত্রি।